নেওয়া হয় না। আসুন দেখুন, আর পছন্দ হলে তবেই কিনুন। দেখলে যে কিনতে হবে এমন কথা আমরা।
Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে দেখো সকালবেলা আমি একদম রান্না থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে দেখো পমফ্রেট মাছের ঝোল ভাত করেছিলাম সকালবেলা, তাড়াহুড়ো করে তো আজকে ভাবলাম একটু মাছের ঝোল ভাতই করে যাই। আর বাবাইও বললো যে ও আজকে একটু ভাত খেয়েই যাবে, তো ওই কারণে ঝটপট করে ওকে ঝোল ভাত করে দিয়েছি। আর কি বলতো, এখন তো আমার স্কুলও হচ্ছে, তো স্কুল হচ্ছে বলতে ক্লাস হচ্ছে না, বাচ্চারা তেমন আসছে না। তবে এখন খাতা দেখা, রেজাল্ট বের করানো, এইসব নিয়েই আমরা এখন ব্যস্ত আছি। তো যাই হোক, এই কারণে ঝটপট করে ঝোল ভাত করলাম। আর সকালবেলা আমি ভাত খেয়ে যাব না, এখন একটু তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে আসি, তো ওই কারণে একদম বাড়ি এসেই খাওয়া দাওয়া করব। তো এখন দেখো বাবাই খাওয়া দাওয়া করে ও মোটামুটি 9টার সময় বেরোয়, 9টার সময় ও এখন বেরিয়ে যাচ্ছে। আর বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর ও কি বলতো বাইক নিয়ে গিয়ে স্ট্যান্ডে রাখে, ওকে অ্যাকচুয়ালি কাঁথি থেকে একটু দূরে যেতে হয়, তো ওই কারণে ও বাইক স্ট্যান্ডে রেখে তারপরে ও বাসেই যায়। আগে বাইক নিয়েই চলে যেত, কিন্তু এই ঠান্ডাও পড়েছে, তারপরে ওকে বারণ করাতে এখন আর বাইক নিয়ে যায় না, এখন ও বাসেই চলে যায়। তো কি বলতো, আর বাইক নিয়ে গেলে না অনেকটা রাস্তাও তো একটু ভয়ে একটা টেনশন থাকে, তো ওই কারণে ওকে বলেছি যে না বাইক নিয়ে যাওয়ার দরকার নেই, তুমি বাসেই যাবে। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে মোটামুটি অফিস বেরিয়ে গেল।
Hello everyone, good morning, welcome back to my channel inside outside explore. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমি রেডি হয়েছি স্কুল যাব বলে। সকালবেলা সব কাজ বাজ করে তোমার রান্নাবান্না সেরে আমি একদম স্কুল যাচ্ছি। আর এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য স্কুলে বেশি কোনো কাজ নেই, তো তবে রেগুলার তো যেতে তো হবে, কিছু করার নেই। তো তাড়াতাড়ি ফিরে আসবো। তো কি করি না করি সারাদিন আজকে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক।
আজকে না ক্লাস 4-এর হাতের কাজের এক্সাম ছিল, তো এই কারণে ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর অ্যাকচুয়ালি ওরা যেহেতু 4-এর ব্যাচ, মানে ওরা এরপরে 5 হয়ে যাওয়া মানে আমাদের স্কুল থেকে বেরিয়ে অন্য স্কুলে পড়বে। অন্য স্কুল বলতে আমার স্কুলের সঙ্গে হাই স্কুলও আছে, তো ওই কারণে ওরা ওই হাই স্কুলেই পড়ে। কিন্তু হলেও একটা স্কুল থেকে ওরা বেরিয়ে যাচ্ছে, মনে তো একটা দুঃখ থাকেই, আর এটা সবার ক্ষেত্রেই হয়। তো আর কি বলতো, ওদের ছোটবেলাটা না আমরা যাই করি না কেন, যতই বড় হই না কেন, সেই যে ছোটবেলা ওই 3-4-এর ওই স্কুল লাইফটা না মনে থেকেই যায়। তো তারপরে ভাবলাম যে ওদেরকে একটু কেক এনে খাওয়াই, কারণ ওরা তো যেহেতু লাস্ট মানে 4 ওদের কমপ্লিট হয়ে গেল, ওরা 5 হয়ে যাচ্ছে, আর ওরা আসবে না, হয়তো সেই রেজাল্ট আনতে আসবে। তো এই কারণে ভাবলাম ওদেরকে একটু কেক খাওয়ানো যাক। তো ওদেরকে কেক খাইয়ে তারপরে ভাবলাম যে চলো স্কুলের বাগানটা একটু দেখিয়ে দিই। আর এই শীতের সময় না স্কুলের চারপাশটা বেশ গাছ লাগানো হয়েছে। আর আমাদের তো প্রাইমারি হাই স্কুল একই সঙ্গে, মানে একই গ্রাউন্ডের মধ্যেই। তো স্কুলের সামনে এরকম না চারদিক পুরো গাছ লাগানো হয়েছে।
আর আমাদের স্কুলের সামনের গাছগুলো দেখো একটু ছোট্ট ছোট্ট গাছ, আর কিন্তু বেশ অনেক গাছ লাগিয়েছে, গাঁদা গাছ, ডালিয়া গাছ, তারপরে গোলাপ গাছও 2-3টে গাছ লাগানো হয়েছে। কিছু পাতাবাহার আছে, তবে আরও কিছু গাছ লাগানোও হবে। আর এদিকে দেখো এই গাছগুলোও খুব সুন্দরভাবে বেড়েছে, বেশ রোদটা পাচ্ছে। আর এখানেও কি সুন্দর একটা পাতাবাহারের গাছ, এই ফুলটা কি গাছ যেন আমি এটা জানি না। তো যাই হোক, তারপরে বাড়ি এসে আমি এখন রেডি হয়েছি, একটু যাব। যাব বলতে কিছু জিনিসপত্র কেনার ছিল, একটু কসমেটিক্স এইসব কেনার ছিল। তো ঠান্ডা পড়েছে, তো কিনতে তো হবে। তো এসছিলাম, এসে এখানে আমি যে কসমেটিক্স দোকানটা থেকে নিই ওখানে এসেই দেখছিলাম। তো এখান থেকেও কিছু জিনিস নিয়েছি, আরেকটা দোকান থেকেও কিছু জিনিস নিয়েছি। তো এগুলো কি নিয়েছি একদম তোমাদের সঙ্গে আমি বাড়ি গিয়েই দেখাবো। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি আর আমি তো জানো পরম্পরার ওই হেনাটা ইউজ করতাম, তবে তারপর ভাবলাম যে একটু হেনা প্যাকেটটা চেঞ্জ করা যায়। ওই জন্য দেখো আমি এখান থেকে না কি কি হেনা আছে ওকে বের করতে বললাম। তো ফাইনালি আমি নিয়েছিলাম না ময়ূরী হেনা। ময়ূরী হেনাটা যখন আমি সেই কলেজে পড়তাম তখন ময়ূরী হেনাটা ইউজ করতাম। প্রথম প্রথম যখন এই হেনা বিষয়ে যখন জানলাম তখন এই ময়ূরী হেনাটা ইউজ করতাম। কিন্তু এখন তো এটা ওটা মোটামুটি চেঞ্জ হয়েছে। মানে যেমন ধরো সানাজের হেনাটাও খুব ভালো, পরম্পরাটা ইউজ করতাম। কিন্তু পরম্পরাটা কি বলতো, হেনাটা করার পরে না তুমি যতবার শ্যাম্পু করলেই ওই যে হালকা একটা, তো এটা তো কালার তো থাকে নিশ্চয়ই, তো এই হেনার যে কালারটা না ওটা না জলে গোলা কেমন একটা রং বেরোয়, আর যতবারই শ্যাম্পু করা হয় ততবারই বেরোতে থাকে। তো এই কারণে ওইটা ভাবলাম চেঞ্জ করে একবার ময়ূরী হেনাটা করে দেখি কেমন। আর সত্যি বলতে কি চুলের অবস্থা ভীষণই খারাপ, তার উপরে চুলটা কেটে নেওয়ার পরে তো বাড়িতে তো আমাকে খুব বকাবকি করছে যে কেন চুল কাটলি। আর কি বলতো, মানে লম্বা চুল অনেক দিন ছিল, তো এই কারণে ভাবলাম যে একটু কিছু লুকটা চেঞ্জ করা যাক হেয়ার কাট করিয়ে। তো তারপরে দেখো দোকান থেকে কেনাকাটার পরে আর সুমি হঠাৎ বললো যে দিদি চলো সুভাষ মেলা হচ্ছে, একটু মেলা ঘুরে আসি। তো এই কারণে ঠিক আছে চল কি করবো, একটু ঘুরেই আসি আধ ঘন্টা। তো গেছিলাম, ওখানে গিয়ে সুমি বললো দেখো এই যে এখানে দেখো টুপি দোকান, টুপি, তারপর তোমার ওই যে ওইটাকে কি বলে ওই হেডফোন এটাকে কি বলে ঠিক জানি না। তো এইগুলো সব দেখছিলাম, আর ঠান্ডার জন্য বেশ ভালো। ভাবলাম যেহেতু বাইকে টাইকে মাঝে মাঝে যেতে হয়, তো এই সন্ধ্যের পরে ওইটা বেশ থাকলে না কানটা বেশ গার্ড করে। আর ঠান্ডার সময় দেখবে কান মুখের কাছে কিছু একটা যদি চাপিয়ে রাখা যায়, কানটা বন্ধ থাকলেও ঠান্ডাটা একটু কম লাগে। যাই হোক ওইগুলোই দেখছিলাম। আর ওইগুলো তোমার ওই 120 140 এইরকম করে সব দাম বলছিল। আর টুপিগুলোও বেশ ভালো ভালো ছিল, এই ওটাও এরকম 150 160 এরকম দাম বলছিল। তো ওখান থেকে আমি ওই হেডফোন টাইপের ওইগুলো একটা নিয়েছি। তারপরে এখানে বেশ মাটির জিনিস। আর হ্যাঁ, এই মেলাতে না অনেক জিনিসপত্র বসছে। আমি অনেক আগে একবার গেছিলাম এই সুভাষ মেলা, তারপরে মেলা হয়েছে কিনা আমি ঠিক জানি না, মানে কম করে ধরো 3 বছর খানি আগে আমি একবার গেছিলাম, তারপরে আমি এইবার গেলাম। আর সত্যি বলতে কি এই শীতকালে প্রচুর মেলা হয় চারপাশে।
কোনটা ছেড়ে কোনটা যাবে। আর শুধু মেলায় যাওয়া তো না, টাকাও খরচ হয়। তো মেলায় শুধু গেলেই তো হবে না বলো, টাকাও তো খরচা হয়ে যায় অনেক। তো এই কারণে যত কম মেলা যাওয়া হয় তত ভালো। তো যাই হোক, যখন গেছি যখন এটা ওটা কিনতে হবে। আর এই দোকানটাতে না বেশ ক্লাচারগুলো খুব বেশি দাম বলেনি, মানে ওই 10 টাকা। এখন তো কোনো ক্লাচার 10 টাকায় হয় না, কিন্তু এখানে বেশ বলছিল ওই 10 টাকা 15 টাকা এরকম করে বলছিল। তো এখান থেকে দুটো তিনটা ক্লাচার নিলাম, সুমির জন্য একটা, আমার নিজের জন্য, এরকম করে বেশ 3-4টা নিয়েছি। তারপরে এখানে এসে আর কি করবো বুঝতে পারছিলাম না। আর সত্যি বলতে কি, এখন মেলা দেখলে না সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে। ছোটবেলায় কত কিছু নিতে ইচ্ছে করতো, মনে হতো এটা নিই ওটা নিই। হ্যাঁ, বাড়িতে তবে তো সব তো আর এনে দিত না, কখনো একটু কাঁচের মানে চুড়ি, তারপরে তোমার হাতে মেহেন্দি করাতাম, মানে এইসবই করতাম। তো তাতেও কি ভালো মজা পেতাম। তো আর তখন মনে হতো না সবটা নিয়ে নিই, এটা নিবো ওটা নিবো। আর এখন না বুঝতেই পারি না যে কি নিবো। তো যাই হোক, আর এই দোকানটা দেখছো, এটা হচ্ছে তোমার 40 টাকার দোকান। এখানে তুমি যাই কিনবে সব 40 টাকা। আর আমার এর মধ্যে দেখো এই যে গলার যে হারটা, এটা আমার বেশ ভালো লাগছিল। আর 40 টাকা করেও বলছে। তো এই কারণে ভাবলাম যে এটা একটা নিবো কিনা দেখি কি হয়। তো এখানে বেশ ভালো ভালো চোকার, বেশ গোল্ডেন কালারের চোকারগুলো আছে, খুব সুন্দর। তো তারপরে এদিকে চলে এলাম যে নাগরদোলা যেদিকে আছে, ইচ্ছে একটু করছিল, সুমিকেও বলছিলাম যে চল একটু নাগরদোলায় উঠে যাবো। বলছে দুজন এরকম এসে নাগরদোলায় উঠে যাবো, যে না যাওয়ার দরকার, মানে হ্যাঁ নাগরদোলায় উঠলেও অনেকটা টাইম যাবে, আর এত সময় ধরে ঠান্ডায় এখানে ঘোরা যাবে না, খুব ঠান্ডা ছিল জানো। তারপরে ঘুরতে ঘুরতে ভাবলাম যে চল একটু খেয়ে নিই। তো তারপর ভাবলাম যে পাপড়ির চাটই খাই, আর মেলার মধ্যে পাপড়ির চাট, চটপটি এইগুলো ছাড়া আর কি খাবে, এগুলো বেশ ভালো লাগে খেতে। তো এই দোকানটায় পাপড়ির চাট দেখছিলাম বেশ ভালো বানাচ্ছে, ওইখানে ভাবলাম ঠিক আছে চল এখানেই পাপড়ির চাটটা খাই। আর দেখো কিরকম করে বানিয়েছে, এই পাপড়ির চাটেও কি একটা কালার ফালার কিছু দিয়ে দেয় না কি জানি, বেশ লাল লাল কেমন দেখতে হয়েছে, কিন্তু খেতে বেশ ভালো ছিল। খুব সুন্দর করে বানিয়ে দিয়েছিল, লঙ্কা টঙ্কা দিয়ে যেমনটা বলেছিলাম তেমনটা করে বানিয়ে দিয়েছিল। তো যাই হোক, প্রথমে দুজন একটা নিয়ে খেয়েছিলাম, তো তারপরে আবার একটা নিয়ে খেয়েছি। তো ওই পাপড়ির চাট খেয়েই আমরা পেট ভরিয়ে নিয়েছি। তারপর ভাবলাম বাকি মেলাটাও ঘুরতে হবে, চলো এখন আর কি কি পাওয়া যাচ্ছে এখন মেলায় দেখে নিই। এই দেখো এই দোকানটাও খুব ভালো ছিল। এটা তোমার এই দেখো প্লাস্টিকের ফুল এইসবের দোকান। আর কিন্তু এত দাম বলছিল, মানে ধারে পাশেই যাওয়া যাচ্ছিল না, যা অবস্থা। তোমার এই যে ছোট্ট একটা টব দেখো কি সুন্দর গোলাপগুলো দেখতে, এটাই বলছিল তোমার 100 টাকা। হ্যাঁ, এখন জিনিসপত্রের যা দাম বাড়ছে, হয়তো খারাপ কিছু হয়তো বলেনি, কিন্তু আমাদের তো মনেই হবে যে দাম একটু বেশি বলছে, কিন্তু তারা তো দোকান মানে কোনো কিছু বিক্রি করছে মানে তারা তো তাদের মতো করেই দাম বলবে। তো যাই হোক, অনেক দেখাদেখির পরে নেওয়া হয়নি। তারপরে এই যে দেখো ডলগুলো, এগুলো 100 টাকা করে বলছিল, বেশ ভালো লাগছিল, নিতেও ইচ্ছে করছিল, কিন্তু সুমি আমাকে টানতে টানতে দোকান থেকে নিয়ে চলে এসেছে। আর তারপরে এইখানে এসে দোলনাগুলো দেখছিলাম, তো এই দোলনাটা আমার দেখে বেশ ভালো লাগলো। তো ভাবলাম এখানে বেশ দোলনা, তারপর বেতের জিনিস টিনিস অনেক কিছুই ছিল। তো তারপরে এসে জুয়েলারি দোকানে এসে দেখো এখানে কিছু কানের দুল অনেক ভ্যারাইটি ছিল। আর এই দোকানটা না বেশ ভালো, এখান থেকে আমি একটা গলার এ দেখছিলাম। আর এই যে কানেরটা দেখছো না এটা, তো এটাও ভাবলাম নেবো, এটাও বেশ ভালো লাগছিল। আর দাম অনেক বলছে, কিন্তু হলেও একটু বার্গেনিং করলে না একটু কমিয়েও দিচ্ছে। তো একটু দাম কমাচ্ছে দেখে না বেশ ভালো লাগলো। আর এখন জানো তো মেলায় যাও আর তুমি যেখানেই যাও না কেন, কোনো কিছু কিনলে না এখন বার্গেনিং করলে কমায় না দোকানদার, মানে যারা, তারা খুব চালাক হয়ে গেছে এখন, একদমই দাম কমাতে চায় না। তুমি কোনো মেলায় গেলেও দাম কমায় না, ফিক্সড প্রাইস করে দেয়। তো এইখানে দেখলাম একটু দাম কমাতে না বেশ আনন্দ হচ্ছে। আর সত্যি
এইগুলো কত?
প্রতিযোগীদের সান্নিধ্য প্রধান, অনন্যা
170 টাকা।
এইগুলো তো এত দাম না, বেশি
মাইতি,
এই তো কম দামেরও আছে তো
বলছে।
অদ্রিজা দাস,
80 টাকা। দুটো জিনিস কি এক হবে ম্যাডাম? দেখুন, এই যে দেখুন।
অর্চিষ্মান গিরি, মধুজা মিশ্র, স্বপ্নীল মণ্ডল, সায়ক ওঝা আর একটি ছোট্ট
এটার আর কি ডিজাইন আছে দেখি।
এই তো এটা ধরো এমনি স্ট্রেট আছে।
এত বড় বড় কানের দেখছিস করবি?
এইটা একটা আসবে।
সাবিনা রহমান।
তো এইমাত্র আমি বাড়ি ফিরলাম, এখন তোমার ওই 8:30 মতো বাজে, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, আর কি কি কিনেছি আজকে তোমাদের ওইগুলো দেখিয়ে দিই এক এক করে। চলো এখন দেখাই কি কি এনেছি।
এই দেখো এই গলার হারটা নিয়েছি, এইটা তোমার আমার একটা ছিল হারিয়ে গেছে, তো ওই কারণে এটা একটু আলাদা ডিজাইন, এটা একটা নিয়েছি। আর এটা তোমার ওই 40 টাকার দোকানে, এটা বেশ ভালো লাগলো ওই কারণে নিয়ে নিয়েছি। আর এইরকম দুটো ক্লাচার, এগুলো তোমার 10 টাকা করে নিয়েছে, খুবই কম নিয়েছে। অন্য সময় তো দেখি 20 টাকা 30 টাকা এরকম করে বলে, কিন্তু আজকে যেই দোকানটা থেকে নিয়েছে ওটা দেখলাম 10 টাকা করে নিল। তো এইটা নিয়েছি। আর এই যে একটা সুন্দর একটা কানের দুল, বেশ ওয়েস্টার্ন কানের দুল, এটা বেশ ভালো লাগলো, তো এটা একটা নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এই যে ঠান্ডার জন্য এটা একটা। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে আমি কসমেটিক্স দোকান থেকে যেগুলো কিনেছি ওইগুলোও তোমাদের একসঙ্গে দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে তোমার শাহনাজের সাময়েস্ট তোমার ময়েশ্চারাইজার এটা, কারণ অক্সিজেনটা তো শীতকালে ওটা যাবে না, ওই কারণে শীতকালের জন্য এই ময়েশ্চারাইজারটা নিলাম। আর তারপরে নিয়েছি এই যে ল্যাকমের একটা, যে ল্যাকমি অ্যাবসলিউট এই কালার নেল পালিশ। এই দেখো আজকে নেল পালিশ পরেছি, হাতগুলোর কি অবস্থা, চারপাশে লেগে টেগে গেছে। তো এই নেল পালিশটা নিয়েছি। আর দুটো ময়ূরী হেনা, আমি অ্যাকচুয়ালি পরম্পরা হেনা ইউজ করি, কিন্তু আজকে ভাবলাম যে না এই ময়ূরী হেনাটা ইউজ করে দেখি কেমন হয়। হালকা একটু বার্গেন্ডি কালার চাইছি, ওই কারণে এটা নিলাম। তো দেখি ওই হালকা বার্গেন্ডি কালারটা আসে কি না, ওটা লাগানোর পরেই বুঝতে পারবো।
আর কি নিলাম, এই যে, আর এই কটনটা নিয়েছি, এই কটন প্যাড এটা নিয়েছি। ব্যাস, আজকে অনেক কিছু কিনে ফেলেছি, এই যে অনেক কিছু কেনা হয়েছে। আমার এইটা বেশ ভালো লেগেছে। দাঁড়াও এইটা মাথায় দিয়ে দেখাই তোমাদের।
এই দেখো এটা কেমন দেখতে, দেখতে নিয়ে কথা নয়, এটা না ভীষণ মানে কি বলতো ইউজফুল, কারণ এখন যা ঠান্ডা, মাঝে মাঝে যখন বাইকে যাই হয়তো এমনি সোয়েটার পরেছি বা হয়তো একটা চাদর, কিন্তু এইটা থাকলে না বেশ ভালো। কানটা ঢাকা থাকলে এই কান আর নাকের কাছে যদি কিছু একটা ঢাকা দেওয়া থাকে না, তাহলেই দেখবে ঠান্ডাটা একটু কমই লাগে। তো এটা বেশ কিউট দেখতে, এরকম এখানে ক্যান্ডি লেখা আর পিঙ্ক কালারের। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করব। এরপর আমাকে রান্না বান্না করতে হবে, রাতে কি খাবো। আর হাবু কাকু 3 দিন, আজকে নিয়ে 4 দিন হয়ে গেল হাবু কাকু কাজে আসেনি। তো ভাবছি যে মানুষটার কি হলো, কেন আসছে না, শরীর টরীর খারাপ করলো কিনা। আর হাবু কাকুর কাছে না কোনো ফোন নেই, যে একটা ফোন করে যে খবর নিব সেটাও হচ্ছে না। তো এই কারণে ভীষণ টেনশানেও আছি যে কি করছে না করছে, শরীরটা খারাপ করলো নাকি, কারণ এখন তো ঠান্ডার সময়। হ্যাঁ, আবার এটাও হতে পারে যে হয়তো ওই হয় না গ্রামের দিকে তোমার ধান কাটা থাকে, ধান টান কাটা হয় এই সময়, তো ওই কারণে ব্যস্ত হয়ে গেল নাকি কি ব্যাপারটা, কোনো খবরও পাচ্ছি না আর আসছেও না, খুব টেনশানে আছি। আর এবার এর মধ্যে আমাকে বাড়িও চলে যেতে হবে, এবার আমি বাড়িও যদি চলে যাই তাহলে হাবু কাকুর সঙ্গে দেখা হবে না। তো দেখা যাক কি হয়। তো যাই হোক চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. তোমরা এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো, আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। তো সবাই খুব ভালো থাকবে। আর পরের ব্লগের জন্য অবশ্যই তোমরা ওয়েট করো, পরে খুব ভালো ভালো ব্লগ আসবে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।